জীবনে যদি যা গাড়ি দিব না, এত যা আমার মাইরা গাড়ি নিতে হবে, এর আগে না।
মানে তাহলে গাড়ি দিবেন না?
না, আমি আমি আমার গাড়ি যদি নিতে যা তাহলে আমার মাইরা নিতে হবে, এর আগে না।
কিন্তু পুলিশ তো আপনার গাড়ি নিয়েই ছাড়বে, আপনাকে মেরে তারপরে গাড়ি নিতে হবে।
হ্যাঁ, আমার মাইরা নিয়ে তারপরে গাড়ি নিতে হবে। আমি আমি না থাকলে তো আর গাড়ির কোনো জরিমানাও লাগবো না, আর পলা মাইয়ারও কোনো চিন্তাও লাগবো না, বুঝেন নাই?
কিন্তু কাকা
আমি তো কইলাম এই যে আমি আসতে জানি যে প্যাসেঞ্জার ডাক্তারের দোকানে হাসপাতালে যাবো, এর লাগে জোর করে লয়ে আইছে।
মানে জীবন থাকতে গাড়ি মানে দিবে না, যদি জীবন আমার চলে যায় তাহলে এই গাড়ি যদি নিয়েও যায় তা জরিমানা তার আমার দেওয়া লাগতেছে না। এইটা হলো রিক্সা চালকের কথা। দর্শক কাকা, তো এই গাড়ি যে এখন কি বললো পুলিশ, কি বলছে আপনাকে?
আমি গাড়ি দেবো না। এরা বলতেছে গাড়ি নিবো, আমি কইছি আমি গাড়ি দিব না, এই পর্যন্তই আছে।
দিবেন না, এই জন্য ধরে রাখছেন।
হ্যাঁ,
এতগুলো পুলিশের সাথে কি আপনি পারবেন?
এখন মাইরে লয়ে যাবো, অসুবিধা কি? পুলিশ তো মারতে পারে, অসুবিধা কি? মাইরে মাইরে থুয়ে লয়ে যাবো গাড়ি।
কি নাম আপনার?
আমার নাম আব্দুল খালেক।
আব্দুল খালেক। কোথায় বাড়ি?
হ্যাঁ, আমার বাড়ি দিনাজপুর।
দিনাজপুর।
জি, আমি ছত্রিশ বছর ধরে ঢাকা থেকে, আমি কারখানায় কাম করতাম, আমার কারখানা বন্ধ হয়ে গেছে, এরপর থেকে আমি গাড়ি চালাই, কোনো কারখানায় আসতে না।
এই কতদিন পর ঢাকায় আসছেন এই অটো রিক্সা নিয়ে? পরিবারের সদস্য কয়জন?
পরিবার সদস্য পাঁচজন।
পাঁচজন। এই যে যে বাচ্চার মাকে মানে সিজার করা হয়েছে,
আমার পোলার বউরে সিজার করছে।
পোলার বোর্ড সিজার হয়েছে, তো আপনি সেখানেও ঋণ আছেন বলতেছেন, ঋণ আছেন।
হ্যাঁ হ্যাঁ, ওখানে পঞ্চাশ হাজার টাকা ঋণ আছে আমি।
তো এখন যদি এই গাড়ি নিয়ে যায় তাহলে কত টাকা ঋণের মধ্যে পড়বেন
হ্যাঁ, এখন গাড়ি নিলে মনে দেড় লাখ টাকা ঋণ পড়বো, এটা আশি হাজার টাকা ধরবো। যদি গাড়ি ছুটে দিতে পারি তাহলে বারোশো টাকা জরিমানা লাগবে, ব্যাটারিটা ধরবো ছাব্বিশ হাজার।
আপনি? কি
এটা কই পাবো আমি, বুঝলেন নাই?
মানে গাড়ি আপনি দিবেন না?
না, গাড়ি আমি দেবো না।
দর্শক আপনারা একটু দেখায় যে এই গাড়িটাকে যেভাবে কাকা মানে নিজের সন্তান যখন মানিল অসুস্থ হয়ে যায় যেভাবে জড়িয়ে ধরে কান্না করে সন্তান মারা যাওয়ার পর, আর মা বাবা অসুস্থ হলে মা সন্তানরা যেভাবে জড়িয়ে ধরে, ঠিক এই রিক্সাটাকে কাকা জড়িয়ে ধরেছে এমন ভাবে যে আমার জীবন থাকতে আমি আর এই রিক্সাকে যেতে দিব না, আমি যদি মারা যাই তাহলে আমার ওই মালিকের কাছে জরিমানাও দিতে হবে না। কাকা আপনার শেষ কথাটা কি পুলিশের উদ্দেশ্যে, দেশবাসীর উদ্দেশ্যে কি বলতে চান?
আমি দেশবাসীর উদ্দেশ্যে এটাই বলতে চাই যে যদি এই গাড়িগুলো চলতে না দিত, সরকার যদি ব্যাটারি আর এই মোটর যদি না আনতো, তাহলে বাঙালিরাও এটা চালাইতো না, আর আমরাও এটা নিয়ে এত ভেজালে পড়তাম না, বুঝছেন? আজকে সরকার একটা মোটর আন নাই বিদেশ থেকে, ইয়ে ব্যাটারি আন না পাবলিকরে দিছে হয়রানি ফালাইয়া, গাড়ি চালাইলেও দোষ, না চালাইলেও নিজেরাও বিপদে পড়ে, বুঝেন নাই? এখন তো যদি সরকার যদি ব্যাটারি আর যদি মোটর না আনতো তাহলে বাঙালিরা এটা পাইতেও না, আর এই গাড়ি চলতেও না। এখন আন না বাঙালির হাতে তুলে দিয়ে এখন বাঙালিরা ফেলেছে, গরিবরা রয়েছে বিপদে। এই যে রোডের মধ্যে ধরা খায়, সব গরিব লোকেই ধরা খায়, ওই মালিকরা কিন্তু একটা ধরা খাইব না। এখানে গাড়িটা লয়ে যাবো, ব্যাটারির টাকা যদি ব্যাটারি নষ্ট হয় গরিবে জরিমানা দিব। একটা গাড়ি যদি ধইরা যদি পুলিশের রাখে দেয়, এটা জরিমানা ওই যে চালায়। হ্যাঁ, বারোশো টাকা যদি রেগার বিল দেওয়া লাগে, এটা ওই খাক না খাক সেই টাকাটা হেরে দেওয়া লাগবো। তাহলে সরকার এটা একটা গরিব লেগে একটা বিপদে ফেলাইছে না গাড়ি এনে।
আমরা তো দেখলাম অনেকগুলো গাড়ি মানে হলো ট্রাকে তুলছে,
ওই তো অনেকগুলো গাড়ি, সব এ সব গাড়ি ড্রাইভারই জরিমানা দিব, একটা মালিক দিব না, এক টাকা মালিক দিব না।
এই গাড়িগুলো কি ফেরত পাবে নাকি ভেঙে ফেলবে?
এখন কি করবো না করবো এটা তো আমি জানি না। এটা আমি আমি কোনো সময় এগুলো পেছে পড়িও নাই আর এগুলো জানিও না, তা কইতে পারি না।
এগুলা কি ডাম্পিং এ নিয়ে ভেঙে ফেলবে?
আমি এগুলো পেছে কোনো সময় পড়ি না। আমি কইতাছি এত বছর গাড়ি চালাই, আমি এই মেন রোডে উঠি না। আমার আজকে গেন্ডারিয়া দা কইলো যে কাকা আমরা বিআরবি হাসপাতালে যাবো, যাইবেন আপনি? বলে কাকা হ্যাঁ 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 হ্যাঁ
কারণ আপনার মতন যারা রিক্সা চালক, এই অটো রিক্সা চালক আছে, তারা এই ভিআইপি রাস্তাতে যাতে অটো রিক্সা নিয়ে না ওঠে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
হ্যাঁ ওদের উদ্দেশ্য বলবো যে তোরা ভিআইপি রোডে আর আসিস না, ভিআইপি রোডে আসলে সরকার ধরবো, তোরা লোকাল রাস্তা চালা, লোকাল রাস্তায় থাক। এটাই বলবো আমি যে হ্যাঁ, যে তোরা লোকাল রাস্তা চালা, লোকালে থাক, ভিআইপি রোডে আর আসিস না।
এটাই বলবেন। পুলিশের কাছে ক্ষমা চান না এবারের মতন, আমাকে ক্ষমা মাফ করেছে।
হ্যাঁ ক্ষমা চাইছি আমি, ক্ষমা কয়েকবার চাইছি না। আমারে কইছে যে আপনি এখানে থাকেন, এখন কি করবো না করবো আল্লাহ জানে আর হেরাই জানে, আমি কইতে পারি না।
যদি গাড়ি নিয়ে যায়
গাড়ি তো আমি দিবই না, এতে যা হয় হইতে আমার।
কি হবে?
আমার গাড়ি যদি নিতে হয় এখান থেকে, আমি উঠাইতে গেলে গালায় ফাঁস লাগে, এই রশির লগে এটার লগে বান দিব, তারপরে গাড়ি উঠাইবো, আমারে উঠাইবো, আমি মরে যাবো, ঝামেলা শেষ। আমার আর জরিমানা লাগবো না, ওই সংসারও চালান লাগবো না। কথা বুঝেন নাই? গাড়ি না থাকলে আমি পারি না কাজ করতে, পায়ে অসুবিধা। এখন যদি আমার গাড়ি লয়ে যায় তাহলে আমি সংসার চালাবো কি দিয়া? তার সংসার আমার চলবো না। অতএব এখানে মারলে তো আর সংসার আমার চালা লাগবো না, চালা লাগবো?
কিন্তু আপনি না থাকলে যে সন্তান মানে বউ বাচ্চারা কষ্ট পাবে।
হ্যাঁ, ওরা ওরা এখন তখন ওই যে রুমে তিমলা বাঁচো, রুম বাঁচবো, অসুবিধা কি?
এতিম।